আজকের রেসিপি মোগলাই চিকেন মহারানি। এখানে আমি আড়াইশো মতো চিকেন ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে দিয়েছি আধ কাপ মতো ফাটানো টক দই, আদা রসুন পেস্ট, আর নিয়ে নিয়েছি গোলমরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর আর্ধেকটা পাতিলেবু রস আর পরিমাণ মতো নুন। সব কিছু ভালো করে ম্যারিনেট করে ফ্রিজে আধ ঘন্টা মতো রেখে দেবো। এবার আমি নিয়ে নেব এখানে মশলার জন্য আমার এখানে নিয়ে নিয়েছি গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা দুটো, গোটা মৌরি আর গরম মশলা, গোটা গরম মশলা নিয়ে একটু শুকনো খোলায় নাড়াচাড়া করে ঠান্ডা করে সেটাকে গুঁড়ো করে নেব। একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি দশ বারোটা মতো গোটা কাজু, নিয়ে নিয়েছি কাঠবাদাম চার পাঁচটা মতো জলে ভিজিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। দিয়ে হালকা জল দিয়ে আমি পেস্ট বানিয়ে রেখে দেবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষে, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। হালকা নাড়াচাড়া করে নিয়ে যখন পেঁয়াজের গোলাপি রঙ আসবে তখন দিয়ে দেবো আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসটা। দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। আর ফ্লেমটাকে এখানে অবশ্যই কমিয়ে দিতে হবে। লো ফ্লেমে এখানে পনেরো মিনিট মাংসটাকে ঢাকা দিয়ে দিয়ে কষাতে হবে। মাংস থেকে নিজে থেকেই জল বেরোবে, এখানে বার থেকে জল দেওয়া দরকার নেই। মাঝে মাঝে ঢাকা খুলে দুবার তিনবার নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমার মাংসটা দেখুন প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি দিয়ে দেবো আগে থেকে যে কাজু বাদামের পেস্টটা করে রেখেছিলাম সেটা। একটু পুরোটাই কিন্তু লো ফ্লেমে হবে। একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মশলাটা পরিমাণ মতো দিয়ে খানিক নাড়াচাড়া করে কাসুরি মেথি ওপর থেকে ছড়িয়ে দেব, দিয়ে নামিয়ে নেব চিকেন মহারানির এই সুন্দর রেসিপি। অবশ্যই বাড়িতে এটা ট্রাই করে জানাবেন কেমন হয়েছিল। রুটি, নান, পরোটা যেদিয়েই খাবেন খেতে কিন্তু অসাধারণ হয়। আর যেহেতু এটা মোগলাই রান্না তাই এর স্বাদও হয় দারুণ। এই রকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।